ওদের ওএমআর শিট তো দেখলেন, ওএমআর শিট দেখে কি মনে হলো? যদি হাতে হাতে ওএমআর শিট ঘুরতে পারে, এসএসসির কাছে নেই?
ইন্দ্রনীলদা, আজকে আপনি এলেন, চাকরিহারাদের সঙ্গে কথা বললেন, আর কি বলবেন?
দেখুন, যারা চাকরি হারিয়েছে তাদের সঙ্গে কথা বলে একটাই বুঝতে পারছি, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা দুর্নীতিটা করেছে, তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, চাকরি কেনা বেচা করেছে, যার জন্য তারা সঠিক তথ্য সম্মানীয় হাইকোর্ট, সম্মানীয় সুপ্রিম কোর্টকে দেয়নি বলে আজকে আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদেরকে চাকরি হারাতে বাধ্য হয়েছে। এটা সম্পূর্ণ রাজ্য সরকারের সদিচ্ছার অভাব। এবং রাজ্য সরকারের সদিচ্ছার অভাব কেন? কারণ তথ্য যদি প্রকাশিত হয়, সঠিক তথ্য, আজকে যখন ছাত্রছাত্রীদের কারোর কারোর কাছে ওএমআর শিট পাওয়া যাচ্ছে, তাদের কাছে ভেরিফাইড ওএমআর শিট তাদের কাছে আছে, তাহলে সবার কাছেই থাকতে পারে, সবার কাছে এই সফট কপি থাকতে পারে, এবং এসএসসির কাছে তো সবার আগে থাকবে। তো এসএসসি কেন এই সফট কপিগুলো সম্মানীয় কোর্টে প্রোডাকশন করলো না? এসএসসি চাইলেই, কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তিনি যদি চান, তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, যদি আমাদের পশ্চিমবঙ্গ ছেলে মেয়েদের তাদের চাকরিটাকে বাঁচাতে চাইতেন, মিনিমাম তিনি কি করতেন, তিনি এসএসসিকে নির্দেশটা দিতেন ওএমআর শিটগুলো সমস্ত, এবং সেই ওএমআর শিট সামনে রাখলেই আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্টের সামনে প্রকাশিত হয়ে যেত কে যোগ্য কে অযোগ্য। কিন্তু অযোগ্যদেরকে আড়াল করার জন্য, কারণ অযোগ্যরা তৃণমূল কংগ্রেসকে এই ঘুষটা দিয়েছে, এবং যদি ওএমআর শিট সব নাও থেকে থাকে, কিছু ওএমআর শিট ওরা ওরা ডিস্ট্রয় করে থাকে, তথ্য প্রমাণ লোপাট করে থাকে, যেমন আমরা এর আগে অভয়াকাণ্ডে দেখেছি, আরজিকর কাণ্ডে দেখেছি যে রাজ্য সরকারের তরফ থেকে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তেমনি এই দুর্নীতির ক্ষেত্রেও তারা তথ্য প্রমাণ লোপাট করেছে। যদি সেই লোপাটও করে থাকে, তাহলে এই দুর্নীতি তো করেছে তৃণমূলেরই নেতা মন্ত্রীরা। এই কুন্তল, শান্তনু, কালীঘাটের কাকু, পার্থ চট্টোপাধ্যায় সহ আপাদমস্তক যারা এই দুর্নীতি, একটা যে অর্গানাইজ ক্রাইম হয়েছে সুপ্রিম কোর্টের ভাষায়, সেই অর্গানাইজ করেছে পুরোটাই তৃণমূল কংগ্রেস অর্গানাইজেশন। তা তৃণমূল কংগ্রেস অর্গানাইজেশন যদি আজকে বলে দেয় কারা কারা তৃণমূল কংগ্রেস সরকারকে, তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদেরকে ঘুষটা দিয়েছে, তাহলেই অযোগ্যদের লিস্ট বেরিয়ে আসবে। পাঁচ হাজার না ছ হাজার না সাত হাজার, সেই সংখ্যা তৃণমূল কংগ্রেসের কাছেই আছে। আইদার ওএমআর শিট এসএসসি দপ্তরের তরফ থেকে সেটা প্রকাশ করুক, নইলে আমরা এসএসসি অভিযান করব ভারতীয় জনতা যুব মোর্চার তরফ থেকে, এসএসসি কে বাধ্য করব। আর এসএসসি যদি তথ্য প্রমাণ না দেয় তাহলে তৃণমূল কংগ্রেস দিক, কারণ চুরি করেছে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা। তৃণমূল কংগ্রেস বলে দিক, প্রকাশ করে দিক সেই তালিকা কারা কারা তৃণমূল কংগ্রেসকে ঘুষ দিয়ে চাকরি দিয়েছে।
চাকরি ধর্ণা অবস্থান, এতে কি কোনো সুরাহা হবে বলে মনে করছেন আপনি?
দেখুন, রাজ্য সরকারের সদিচ্ছা অভাব বলেই কিন্তু আজকে আমাদের ছেলেমেয়েরা পথে বসেছে। আজকে বিদ্যালয়গুলোতে আজকে যারা যোগ্য শিক্ষক তারা আজকে রাস্তায় পড়ে আছে, বিদ্যালয় শূন্য হয়ে যাচ্ছে, পড়াবার মানে যোগ্য শিক্ষক শিক্ষিকারা নেই, এবং ভুয়ো শিক্ষকদের পাঠিয়ে দিয়েছিল বিদ্যালয়ে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ ছারখার করার জন্য, আগামী প্রজন্মকে ধ্বংস করার জন্য। কিন্তু এই সুরাহা তখনই হবে, আজকে কি হচ্ছে, যোগ্য অযোগ্যকে পুরো মুড়ি মিশ্রির মতন মিশিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তারা চায় না যে যোগ্যদের নামগুলো প্রকাশ হোক, কারণ তাহলে অযোগ্যরা এসে তৃণমূলকে প্রশ্ন করবে।
ইন্দ্রনীলবাবু, আপনি শুধু সদিচ্ছার কথা বলছেন, রাজ্যের মন্ত্রীরা কেউ বলছেন যে আগুন লাগিয়ে দিতে পারতো এরা গিয়ে ডিআই অফিসে, কেউ বলছেন যে মুখ দেখাতে আসছে, কেউ বলছে কি দরকার বিক্ষোভের।
যা
এহেন মন্ত্রী থাকতে কি আপনার মনে হয় আদৌ সুরাহা সম্ভব?
না, আমি এই বিষয়ে একটা অ্যাড করি।
দেখুন, চাকরি চুরি করেছে তৃণমূল কংগ্রেস, চাকরি চুরি করেছে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা, আবার চোরের মায়ের বড় গলা, যাদের থেকে চাকরি চুরি করে আপনারা পথে বসিয়ে দিয়েছেন, বিদ্যালয় শূন্য করে দিয়েছেন, ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে যারা অনশন করছে তাদের পাশে থাকুন, এবং তাদের পাশে থাকতে চাইলে সবার আগে সেই লিস্টটা পাবলিশ করুন, কারা যোগ্য কারা অযোগ্য, কারা তৃণমূল কংগ্রেসকে নেতা মন্ত্রীদের ঘুষ দিয়েছে, সেই তথ্যগুলো প্রমাণ আপনারা প্রকাশ করে দিন, সেই লিস্টটা প্রকাশ করে দিন, তাহলেই তো অযোগ্যরা বেরিয়ে আসবে, বাকিরা যোগ্য, তাদের চাকরিতে পুনর্বহাল হবে।
রাজ্যের
এমনি এমনি সুপ্রিম কোর্টে গিয়ে আমি লোক দেখানি রিভিউ পিটিশন করলাম, তাতে কিচ্ছু যায় আসবে না। তারে যখন তখনই সুপ্রিম কোর্ট কোনো অ্যাকশন নিতে পারবে রিভিউ পিটিশনের ভিত্তিতে, যখন আপনারা যারা যোগ্য আর অযোগ্য সেই লিস্টটাকে আলাদা করবেন। যতক্ষণ না লিস্ট আলাদা করছেন, যতক্ষণ না আপনারা তৃণমূল কংগ্রেস ভবন থেকে বা এসএসসি ভবন থেকে প্রকাশ করছেন না যে তৃণমূল কংগ্রেসকে ঘুষ দিয়ে কারা চাকরি পেয়েছে, ততক্ষণ পর্যন্ত রিভিউ পিটিশন করুন আর সুপ্রিম কোর্ট হাইকোর্টকে যতই তোপ দাগুন, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ আপনারা ধ্বংস করে দিয়েছেন, আমাদের চাকরি ধ্বংস করেছেন।
আপনি
এবং আগামী প্রজন্ম যারা এই বিদ্যালয়ে ছোট ছোট ছেলেরা ছেলে মেয়েরা যারা পড়াশোনা করতে গেছে, তারা শিক্ষকের অভাবে, শিক্ষাকর্মীর অভাবে তারাও পথে বসে যাচ্ছে।
আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা বলছেন, কিন্তু রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন মুখ্যমন্ত্রী তাদের বলল স্কুলে যেতে, কিন্তু ওনারা গেলেন ডিআই অফিসে। কি বলবেন?
স্কুলে কি করে যাবে? স্কুল থেকে তো আপনাদের জন্য আজকে তারা স্কুল থেকে বাইরে চলে আসতে হয়েছে। তারা কেউ ডিআই অফিসে কি শখ করে এতদিন যেতেন? দিনের পর দিন ধরে যখন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট তারা বারবার চেয়েছে যে যোগ্য অযোগ্য তালিকা আপনারা আলাদা করে দিন, কিন্তু দীর্ঘদিন ধরে কয়েক বছর ধরে এই কেস চলেছে, কখনো হাইকোর্টে চলেছে, কখনো সুপ্রিম কোর্টে। একবারের জন্য মনে হলো না যে যারা অযোগ্য সেই লিস্টটা আলাদা করি আর যারা যোগ্য তাদেরকে চাকরিতে রাখি। আজকে যদি যোগ্যদেরকে আপনারা চাকরিতে রাখতেন, আমাদের যারা যোগ্য চাকরি যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা তাদেরকে গিয়ে ডিআই অফিস অভিযান করতে হতো না। তারা ডিআই অফিসে যেতে বাধ্য হয়েছে, কারণ এই ডিআই অফিস থেকেই অযোগ্যদেরও মায়না হয়েছে, তারা যেতে বাধ্য হয়েছে। আর যেতে বাধ্য করেছেন আপনারা এবং আপনাদের মতন যারা এই দুর্নীতিগ্রস্ত, এই পুরো সরকার আপাদ মস্তক যারা দুর্নীতিগ্রস্ত, যারা আমাদের ছেলে মেয়েদের চাকরিগুলো চুরি করেছেন, আপনাদের জন্য বাধ্য হয়ে তারা ডিআই অফিসে গেছেন। তারা শখ করে কেউ হঠাৎ করে মনে হয়েছে সকাল সকাল গিয়ে ডিআই অফিস এমনি এমনি যাননি, কারণ বিদ্যালয় থেকে তাদেরকে বলে দিয়েছে আপনাদের আর চাকরি নেই, আপনারা চাকরি হারা, আপনারা পথে বসে গেছেন, সেটা বল বিদ্যালয়ে বলতে বলতে বাধ্য হয়েছে, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার এসছে আপনাদের জন্য। আপনারা ব্যাট আপনারা আপনাদের সদিচ্ছার অভাব এবং আপনারা চাননি যারা যোগ্য আর যারা অযোগ্য এই লিস্টটা আলাদা হোক। আপনাদের জন্য, এর জন্য দায়ী আর দায়ী তৃণমূল কংগ্রেস সরকার। ডিআই অফিস যে অভিযান হয়েছে এবং আগামী দিনে আরো যত এই দুর্নীতির বিরুদ্ধে যত প্রোটেস্ট হবে তার জন্য দায়ী একমাত্র তৃণমূল কংগ্রেস শাসক দল, তাদের নেতা, মন্ত্রী, সরকার, পুলিশ প্রশাসন। যে পুলিশ প্রশাসন এদেরকে, এই যত দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদেরকে পুলিশ প্রোটেকশন দিত, এরা যখন দুর্নীতি করতো, গাড়ি ভর্তি টাকা নিয়ে নিয়ে এদিক থেকে শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরতো, পুরো রাজ্য থেকে টাকা পয়সা তুলে বেড়াতো, কোটি কোটি টাকা আত্মসাৎ করছিল, এদেরকে পুলিশ প্রোটেকশন দেওয়া হতো। পার্থ চট্টোপাধ্যায়ের আগে পাইলট গাড়ি নিয়ে ঘুরতো, আর সেই গাড়ির মধ্যে থাকতো কোটি কোটি টাকা, এই দুর্নীতির টাকা। তখন মনে হয়নি এই পুলিশ প্রশাসন কোথায় ছিল? পুলিশ প্রশাসনের সেই প্রোঅ্যাক্টিভনেস তখন থাকলে আমাদের ছেলে মেয়েদের চাকরিগুলো চুরি হতো না। তারা প্রোটেকশন দিয়েছে। আর যারা যাদের থেকে চুরি হয়ে গেল, তারা যখন প্রতিবাদ করছে, তারা তাদের যখন প্রাপ্য, সেই যোগ্যরা যখন তাদের প্রাপ্য চাকরি ফেরত চাইছে এই রাজ্য সরকারের তরফ থেকে, তখন আপনারা দিচ্ছেন লাঠি, লাথি, ঘুষি, যা ইচ্ছা খুশি শুরু করেছেন। পুলিশ প্রশাসন আসলে পুরোপুরি রাজ্যের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় ডিকটেশন অনুযায়ী চলে। মমতা বন্দ্যোপাধ্যায় উঠতে বললে এরা ওঠে, বসতে বললে বসে, লাথি মারতে বললে লাথি মারে, আর লাঠি চার্জ করতে বলে লাঠি চার্জ করে। আরো যত অন্যায়কারী চোরদেরকে প্রোটেকশন দিতে অর্ডার দেয় যখন, তখন চোরদেরকে প্রোটেকশন এই রাজ্যের পুলিশ প্রশাসনই দিয়ে বেড়াচ্ছে।